হাসি পাশা খেলবো রে শ্যাম। হ্যাঁ, এখানে এই যে পাশা খেলবো। শালা কালা কুদ্দুস না? হ্যাঁ হ্যাঁ, এ নির্জন জায়গায় উনি নেতা হচ্ছে, একটা জনগণ নেই উনি নেতা হচ্ছে। কি খাচ্ছ শালার ভাই? যে করে হোক তো ওইটা হর নিতে হবে ওর কাছ থেকে, হাতছাড়া করা যাবে না, হাতছাড়া করা যাবে না।
Oh my God.
মানুষ ছাড়া নেতারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি, মানুষ ঠেঙাইলে পরে নেতা হবি, মানুষ ঠেঙাইলে পরে নেতা হবি। গলা শুকিয়ে যাচ্ছে, একটু গান গাইনি না, তাড়াতাড়ি খাইনি খাইনি।
জীবনে ধর একটা মুরগি জবাই করতে দেখতে পারলাম না, সে আবার নেতা হবে। ও ভাই, কি খাচ্ছ? দুধ?
হ্যাঁ?
বলছি তুই কি ভাই দুধ খাচ্ছ? দুধ?
আরে আমার জীবনে কোনদিন আমি সুদ খাই না, আর কাছে সুদ খাচ্ছে ফাজিল ছেলে পেলে।
ওরে ভাই সুদ না, বলতে কি তুমি কি দুধ খাচ্ছ? দুধ দুধ।
কি করবো, ওরে একটু আস্তে কর, শুনতে পাচ্ছি রে।
ওরে ভাই রে, তুই কি ভাই দুধ খাচ্ছিস? দুধ?
ওরে আমি করছি না তো, আমি সুদ খাই না কোনোদিন।
আল্লাহ, কার পাল্লায় বললাম
আমি কতবার করলাম যে সুদ খাই না আমি।
ভাই। তাহলে কি খাচ্ছ ভাই তুমি?
থাক, ও কথা শোনার দরকার নেই।
ভাই ও তো আমার তো মনে হচ্ছে ভাই তুমি দুধ খাচ্ছ।
আরে না, একে দুধ, দুধ মনে হচ্ছে তোর?
ভাই ও কি গরুর দুধ না ছাগলের দুধ ভাই?
আইডিয়া করো দুধ।
ও ভাই, এর যে গেটে আপ আর এর কালার বুঝেছেন, ওই যে মহিষ যেরকম কালো না, আমার তো মনে হচ্ছে এটা মহিষের দুধ, বুঝেছেন?
আরে কষি দুধ না।
ওরে না ভাই, আমি তো করছি দুধ, কিন্তু দুধ তো মহিষের দুধ তো তুমি কিরম খাচ্ছ বললাম না, তুমি তো মহিষের দুধ খাওয়া লোক না।
এ কি করবো আমার? এই এটাকে আমি খাচ্ছি, তুই বলদিন দেখি দুধ কিনা দেখদিন। দুধ দুধ লাগছে
হ্যাঁ আমার তো দুধই লাগছে, এ তো মহিষের দুধই, কালো দেখছেন না কালার, কুচকুচে কালো মহিষের মতন।
খাই রাখ, খাই রাখ দিন, খাই রাখ তুই একটু বেশি খাবো, আপনি খাই খাই রাখ।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, দেন দেন।
Oh my God.
দে এদিক দে।
দুধ তো খুব ভালো লাগছে ভাই, দাঁড়ান
দুধ। আরে বেশি পড়ে গেল।
ভাই, দুধ তো খুব ভালো,
না কি বেশি খাই বলে দে ওতে
আর একটু খাবো তো।
না তো খাতে হবে তুই।
ওরে ভাই, আমার দাদার গালে কোনোদিন মহিষের দুধ আমি খাইনি।
ওরে কতি দুধ না আবার বেশি উড়িলে কালো মধ্যে কত রে দে।
এ ভাই।
দে।